কোন ইউরোপীয় জাতি সর্বপ্রথম ভারতবর্ষে আসে? পর্তুগিজ। ভারতে পর্তুগিজ প্রকৃত প্রতিষ্ঠাতা আলবুকার্ক। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথমে বাংলায় এসেছিলেন? পর্তুগিজরা। পর্তুগিজরা কত খ্রিস্টাব্দে প্রথম চট্টগ্রামে আসে এবং বাণিজ্য করার অনুমতি পায়? পনেরোশো আঠারো। ফিরিঙ্গি কাদের বলা হয়? পর্তুগিজদের। ফিরিঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফিরিঙ্গি ফার্সি ভাষার শব্দ। হারমাত শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। সপ্তদশ শতাব্দীতে বাংলার দক্ষিণাঞ্চল হারমাদদের আক্রমণে জনজীবন অতিষ্ঠ হয়ে যেত। হারমাদ কারা? মগ ও পর্তুগিজ জলদস্যু। পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম দিয়েছিল পোর্টো গ্রান্ডে। দিল্লির কোন সম্রাট বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন? শের শাহ। কোন সম্রাটের আমলে পর্তুগিজদের হুগলি থেকে উচ্ছেদ করা হয়? শাহজাহান। কোন মুঘল সুবাদার পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন? শায়েস্তা খান। বাংলার দক্ষিণ অঞ্চলের মানুষকে পর্তুগিজ ও মগ জলদস্যুদের অত্যাচার থেকে কে রক্ষা করেন? শায়েস্তা খান। কোন মুঘল সম্রাট সুবাদার চট্টগ্রাম দখল করে নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। কার শাসনামলে চট্টগ্রাম প্রথমবারের মতো পূর্ণভাবে বাংলার সাথে যুক্ত হয়? শায়েস্তা খান। বাংলাদেশের বর্তমান ভৌগোলিক এলাকা আঠারোশো সেঞ্চুরি। বাংলাদেশের বর্তমান ভৌগোলিক এলাকা মুসলমান কর্তৃক শাসিত হয় চোদ্দোশো থেকে আঠারোশো সেঞ্চুরি। ওলন্দাজরা কোন দেশের নাগরিক? Holland. United East India Company গঠন করে হল্যান্ড। ওলন্দাজরা কখন ভারতে আসেন? ষোলোশো দুই সালে। কোন দেশের অধিবাসীরা ডাচ নামে পরিচিত? Netherland. Dutch East India Company গঠন করে হল্যান্ড। ইউরোপের একটি দেশের অধিবাসীদের দিনামার বলা হয়, দেশটির নাম কি? ডেনমার্ক। কত খ্রিস্টাব্দে ইংল্যান্ডে the British East India Company স্থাপিত হয়? ষোলোশো সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামক বণিক সংঘ কতজন সদস্য নিয়ে গঠিত হয়? দুইশো আঠারো জন। কোন ইংরেজ ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের নিকট সর্বপ্রথম সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন? Captain Hawkins. সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজ দূত কে? Sir Thomas Roe. কোন সম্রাট সর্বপ্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাটে বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতি দেন? সম্রাট জাহাঙ্গীর। ইংরেজরা বাংলাদেশ আগমন করে ষোলোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া নিধি হিসাবে জেমস হার্ট ঢাকায় প্রবেশ করার মধ্য দিয়ে বাংলাদেশে ইংরেজ আগমন শুরু করেন। ইংরেজ বণিকগণ সরাসরিভাবে বঙ্গদেশে বাণিজ্য স্থাপনের অনুমতি পান শাহজাহানের আমলে। কোন সম্রাট ইংরেজদের বঙ্গদেশে কুঠির নির্মাণের অনুমতি দেন? সম্রাট শাহজাহান। ইংরেজরা কাশিম বাজারে কুঠির স্থাপন করে ষোলোশো আটান্ন সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন কেন্দ্র ছিল কলকাতা। কলকাতা নগরের প্রতিষ্ঠাতা কে? জব চার্নক। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি।
কোন ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করে? ইংল্যান্ড। ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায় অবস্থিত ছিল? কলকাতা। ইউরোপীয়দের মধ্যে সবশেষে ভারত এসেছিল ফরাসি। বাংলায় ইউরোপীয়দের মধ্যে সর্বশেষ আগমন করে ফরাসিরা। চন্দননগর পশ্চিমবঙ্গ একসময় উপনিবেশ ছিল ফ্রান্সের। বক্সারের যুদ্ধের ফলে ইংরেজরা দেওয়ানি লাভ করে। কোম্পানি দেওয়ানি লাভ করে এলাহাবাদ চুক্তিতে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি প্রদান করেন দ্বিতীয় শাহ আলম। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? সতেরোশো পঁয়ষট্টি সালে। দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয় কত সালে? সতেরোশো পঁয়ষট্টি সালে। বাংলাদেশে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল ইংরেজি কত সালে? সতেরোশো সত্তর সালে। ছিয়াত্তরের মন্বন্তরের বাংলা কোন সনে হয়েছিল? এগারোশো ছিয়াত্তর সনে। ছিয়াত্তরের দুর্ভিক্ষের সময় বাংলার গভর্নর ছিলেন লর্ড কার্টিয়ার। লর্ড ক্লাইভ আত্মহত্যা করে সতেরোশো চুয়াত্তর সালে। ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় সতেরোশো চুরাশি সালে। ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় সতেরোশো চুরাশি সালে। ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন Warren Hastings. Who introduced civil services in the Indian subcontinent? Lord Cornwallis. অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক লর্ড ওয়েলেসলি। টিপু সুলতানের রাজ্যের নাম মহীশূর। ভারতের কোন রাজ্য অতীতে মহীশূর নামে পরিচিত ছিল? কর্ণাটক। মহীশূরের টিপু সুলতান সর্বশেষ কোন ইংরেজ সেনাপতির সঙ্গে যুদ্ধ করেন? Wellesley. Who was the first Governor General of India? William Bentinck. সতীদাহ প্রথা কত সালে রহিত হয়? আঠারোশো উনত্রিশ সালে। সতীদাহ রহিতকরণ আইন পাশ হয় পাশ করেন লর্ড বেন্টিঙ্ক। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? রাজা রামমোহন রায়। স্বত্ববিলোপ নীতি আরোপ করেন কে? লর্ড ডালহৌসি। ভারতে সর্বপ্রথম কার সময় রেল লাইন স্থাপিত হয়? লর্ড ডালহৌসি। ভারতে টেলিগ্রাফ লাইন চালু ছিল একশত বাষট্টি বছর। কত সালে উপমহাদেশে রেলগাড়ি চালু হয়? আঠারোশো তিপ্পান্ন সালে। হিন্দু বিধবা বিবাহ আইন কত সালে প্রণীত হয়? ছাব্বিশ জুলাই আঠারোশো ছাপ্পান্ন। হিন্দু বিধবার বিয়ে নিচের কোন আইন দ্বারা হয়? The Hindu Widows Remarriage Remarriage Act আঠারোশো ছাপ্পান্ন। ভারত শাসন আইন পাশ হয় আঠারোশো আটান্ন সালের দোসরা আগস্ট। গভর্নর জেনারেল পদটিকে ভাইসরয় বা রাজপ্রতিনিধি হিসেবে ঘোষণা করা হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারতবর্ষে প্রথম ভাইসরয় নিযুক্ত হয়েছিলেন কে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকাল ছিল সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন। ভারতীয় উপমহাদেশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে। ভারতের শাসনভার ইংল্যান্ডের রানী ও পার্লামেন্টের হাতে অর্পিত হয় আঠারোশো আটান্ন সালে। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। বাংলাদেশের পুলিশ আইন প্রণীত হয় আঠারোশো একষট্টি সালে।
প্রথম কাগজের মুদ্রা চালু করেন কে? Lord Canning. এ উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা চালু হয় কবে? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, লর্ড ক্যানিং। ভারতবর্ষে প্রথম আদমশুমারি হয় কোন সালে? আঠারোশো বাহাত্তর। লর্ড লিটন কত সালে আর্মস অ্যাক্ট প্রবর্তন করেন? আঠারোশো আটাত্তর সালে। বাংলায় স্থানীয় শাসনের প্রবর্তক লর্ড রিপন। লর্ড রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম হান্টার কমিশন। ভারতীয় উপমহাদেশে প্রথম শিক্ষা কমিশনের নাম কি? হান্টার শিক্ষা কমিশন। উনিশশো পাঁচ সাল কোন ঘটনার সঙ্গে জড়িত? বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ কী ধরনের সংস্কার ছিল? প্রশাসনিক সংস্কার। বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ আইন পাশ করা হয় কত সালে? উনিশশো পাঁচ। প্রথম কত সালে বঙ্গভঙ্গ বা বাংলা বিভক্ত হয়? উনিশশো পাঁচ। দ্বিতীয়বার বাংলা বিভক্ত হয় কোন সালে? উনিশশো সাতচল্লিশ। বঙ্গভঙ্গর ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। উনিশশো পাঁচ সালে ঢাকা যে নতুন প্রদেশের রাজধানী হয়েছিল সেই প্রদেশটির নাম কি? পূর্ববঙ্গ ও আসাম। বঙ্গভঙ্গকালে ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Curzon. পূর্ববঙ্গ আসাম প্রদেশ গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় কে ছিলেন? Lord Curzon. Bangla বিভাগের ফলে বাংলা ভাগের ফলে প্রতিষ্ঠিত নতুন প্রদেশের রাজধানী কি? ঢাকা। পূর্ব বাংলার ও আসামের প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? বামফোর্ড ফুলার। ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? উনিশশো পাঁচ। বঙ্গভঙ্গের পরে ঢাকায় কী নির্মিত হয়? কার্জন হল, সুরম্য অট্টালিকা, হাইকোর্ট সবগুলোই। ব্রিটেনের রাজা পঞ্চম জর্জ ও রানী মেরি ভারত সফরে আসেন উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বারোই ডিসেম্বর উনিশশো এগারো। বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন কে? রাজা পঞ্চম জর্জ। বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন কে? Lord Hardinge. British ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? বারো ডিসেম্বর উনিশশো এগারো। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশে স্বাধীন হয়? Lord Mountbatten. British ভারতের শেষ ভাইসরয় বড়লাট বা গভর্নর কে ছিলেন? Lord Mountbatten. Bharat বিভক্তের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যাটলি। কোন দেশ বিভাগ কেন হয়েছিল? দ্বিতীয় তত্ত্বের ভিত্তিতে। উনিশশো সাতচল্লিশ সালে সীমানা কমিশন কোন নামে পরিচিত? Radcliffe commission. উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ বিভক্তির সময় ভারত ও পাকিস্তানের মধ্যে নিরূপিত সীমারেখা র্যাডক্লিফ লাইন। উনিশশো সাতচল্লিশ সালে গঠিত বেঙ্গল বাউন্ডারি কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? Cyril Radcliffe. Bharat স্বাধীন ভারতের প্রথম গভর্নর কে ছিলেন? Lord Mountbatten. ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। The British ruled the Indian subcontinent for about একশো নব্বই বছর, উনিশশো সাতচল্লিশ থেকে সতেরোশো সাতানব্বই, একশো নব্বই বছর ছিল।